A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই সর্ষের রেসিপি। আপনারা এই পদটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটু বড় বড় সাইজে রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এবার আমি এই মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দেব। এবার আমি মাছের সাথে ভালো মতন লবণ এবং হলুদ মাখিয়ে নেব। ভালো মতন লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলে আমি মাছগুলির পিসে এই অবস্থায় কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে ভাজার জন্য এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছের পিস তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি মাছগুলিকে বেশ ভালো মতন কড়া করে ভেজে নেব। মাছগুলি যখন বেশ এক পাশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশ ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে মাছগুলি লালচে লালচে করেই এরকম ভেজে নেব। এবার যখন মাছ বেশ দুপাশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত মাছ যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যেই কিন্তু পরবর্তী রান্নাটা করব। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি কালো জিরে দিয়ে দেব। তেলের মধ্যে ফোড়ন দেওয়া হয়ে গেলে এবার আমি এই তেলের মধ্যে রসুন বাটা দিয়ে দেব। আমি কিন্তু রসুন বাটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। এবার আমি তেলের মধ্যে রসুন বাটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি তেলের মধ্যে টমেটো বাটা দিয়ে দেব। টমেটো বাটাও ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে টমেটো গন্ধ যতক্ষণ না যাবে কাঁচা, ততক্ষণ কিন্তু এরকম ভাজতে হবে। এবার আমি এই তেলের মধ্যে কালো সর্ষে বাটা দিয়ে দেব। আমি কিন্তু এই কালো সর্ষে বাটা বেটে ভালো মতন ছেঁকে নিয়েছি। এবার এই সর্ষে বাটার সাথে এখানে আমি লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করবেন। এর সাথে এখানে আমি হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করবেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এই মশলার মধ্যে টক দই দিয়ে দেব। টক দই মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার আমি মশলাটি বেশ ভালো মতন একটু কষাতে থাকব। সময় নিয়ে কিন্তু এখানে মশলা বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে।
এবার আমি এই মশলার মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে মশলাটি আমি আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কষাতে থাকব। এবার মশলা কষাতে কষাতে যখন মশলার থেকে এরকম তেল আলাদা হয়ে আসবে, এবার এখানে আমি মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। আমি কিন্তু এই রুই সর্ষে বেশি ঝোল রাখবো না, এর জন্য কিন্তু আমি এখানে অল্প ঝোল দিয়েছি। এবার আমি এই ঝোলটি যখন ফুটতে থাকবে তখন ভাজা মাছগুলি দিয়ে দেব। ভাজা মাছ ঝোলে দিয়ে এবার আমি ঝোলটি নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটি কিছুক্ষণ ফুটতে দেব, যাতে মাছের ভেতর মশলা এবং লবণ ভালো মতন ঢুকে যায়। এবার যখন বেশ ভালো মতন তরকারিটি ফুটতে থাকবে তখনই কিন্তু আমি এবার নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু খুব সহজেই আমি বানিয়ে ফেলবো রুই সর্ষের এই রেসিপি। আপনারা একবার বাড়িতে ট্রাই করে কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।